তারপর বাসায় এসে হালকা খেয়ে সন্ধ্যায় ফোন দিলাম আরিফাকে। দুইবার রিং হতে ফোনটা ধরল। ধরেই বলল, হ্যালো বাবু, কেমন আছো? আমার বাবুটাকে এত এত মিস করেছি। আমার বাবুটা খেয়েছে? প্রতিদিনের মতো আজকেও আরিফা এসব বলছে। ওর প্রতিটা কথা বিষের তীরের মতো কানে এসে লাগছে। দাঁতে দাঁত চেপে বললাম, হ্যাঁ খেয়েছি। ও আচ্ছা বাবু, আমি আসি, আমার ভালো লাগছে না। কথাটা বলে আরিফা ফোনটা রেখে দিল। এদিকে দুই মিনিট পর আরিফার বাবা ফোন দিয়ে বলল, তারা গ্রামে চলে গেছে, আরিফা একা, আমি যেন তাদের বাসায় যাই। আমি কিছু বলতে পারলাম না। ফোনটা রেখে দিয়ে ভাবলাম, আজ বলবো কেন এমন করলো আমার সাথে, কি অপরাধ ছিল আমার। আমি রেডি হতে হতে আরিফাকে ফোন দিলাম। ফোন দিতে উপাস থেকে কেউ একজন বলছে, আপনি যে নাম্বারটিতে ফোন দিচ্ছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, অনুগ্রহ করে আবার চেষ্টা করুন, ধন্যবাদ। দশ মিনিট ধরে ফোন দিচ্ছি, ফোনটা ব্যস্তই দেখাচ্ছে। বাইকে করে যাচ্ছি আর ভাবছি, আরিফা না আমাকে ভালোবাসতো, তবে কেন করলো আমার সাথে এমন? শৈশব থেকে একে অপরকে ভালোবাসতাম। এখনো মনে আছে, পুকুরে খেলা করতে করতে একদিন আরিফা পুকুরে পড়ে যায়। আমি তখন ক্লাস থ্রিতে পড়ি। আমি সাঁতার জানতাম না। আরিফাকে বাঁচাতে পুকুরে ঝাঁপ দেই। পরে নাজমুল ভাই এসে আমাদের দুজনকে পুকুর থেকে তোলে। খুব ভালোবাসতাম ওকে। নামাজের মুনাজাতে কাঁদতাম ওকে পাওয়ার জন্য। একদিন কণা আমাকে প্রপোজ করে, এজন্য দুই দিন আমার সাথে কথা বলেনি আরিফা। কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছিল। পরের দিন স্কুলে যাওয়ার সময় আরিফা কণাকে বলছে, আর কোনোদিন যদি আমাকে ভালোবাসার কথা বলে তাহলে ওকে মেরেই ফেলবে। আরিফা অনেক রাগী ছিল, স্কুলের সবাই জানতো। তাই সেদিন কণা ভয়ে কিছু বলতে পারেনি। আরিফা কিছুদিন পর পর অজ্ঞান হয়ে যেত, আর আমি পাগলের মতো কাঁদতাম। এতটা ভালোবাসার পরও তাকে কখনো ছুঁয়ে দেখিনি। এতটা।